এখানে উপস্থিত মানুষের সবার ইচ্ছা এবং আগ্রহ এক না, উপস্থিত মানুষের উদ্দেশ্য এক না। মেয়ে ও মা, মেয়ে ও মায়ের উপস্থিতি আছে, বিচিত্র নয় এর। তবে ছেলে এবং বাবা উভয়কে বলি, মেয়ে এবং মা উভয়কে বলি, ধনী ও দরিদ্র উভয়কে বলি, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন ধন সম্পদ, সন্তান সন্ততি, কার্যময় কেউ নেতা নেত্রী, শিক্ষক, শিল্পপতি, ব্যবসায়ী, চাকুরিজীবী, বাপ দাদার বিশ পঞ্চাশ বিঘা জমি আছে এমন কেউ, সেদিন সন্তান সন্ততি আর সম্পদ কারো কাজে আসবে না। আমি প্লিজ কেউ ঠিক বলি আপনি ঠিক বেঠিক কি হয়েছে, আপনি বললে কি না বললে কি? আমি জামশেদ পড়লে এটা ঠিক হবে নাহলে ঠিক হবে না, আপনি চিল্লায় ঠিক বললে এটা ঠিক হবে নাহলে ঠিক হবে না, নাকি? আপনার ঠিক বা ঠিক, আপনার পড়া না পড়ায় যায় আসে না। এটা কে নাজিল করেছে? কে? মহাপরাক্রমশালী কে? মহাপ্রজ্ঞাবন কে? রহমান কে? রহিম কে? সব বিষয়ে জানে কে? সব কিছুর উপর ক্ষমতাবান কে? প্রত্যাবর্তন কার কাছে? বৃষ্টি জমিন উর্বর করে কে? সম্মানিত কে? বিচার দিনের মালিক কে? খালাস, আপনার কিছু বলাতে ঠিক বা ঠিক বলাতে কি যায় আসে, উনি তো সব। আমি তো কোনো কবিতার গজল গাইতেছি না যে আপনি বলবেন ঠিক, এরপর এটা ঠিক হবে। কোনো দল ভারী করলে না বলতে হয়, কি বলেন ঠিক কি না, আপনি বলবেন না ঠিক। বক্তা মনে করবে আমার চাইতে শক্তিশালী তো কেউ না, একটু পরে অ্যারেস্ট হয়ে যাবে, একটু পরে থানা যায় বসে বলবে যে আমি এটা বুঝাইতে চাইনি আসলে, আপনি বুঝতেছেন না, আমি তো সরকারের পক্ষের লোক, বুঝলেন না, এখন সব আর্মির পক্ষের লোক, এদেশে যা আছে এখন সব আর্মির পক্ষের লোক। মনে রাখবেন, আমি আপনাদের ঠিক বেঠিকে ভেসে যাব না। আপনি আস্থা রাখতে পারেন, যদি আপনাদের মধ্যে কেউ এখান থেকে উঠে যেতে লাগেন, আমি কাউকে বলবো কোনো চশমা আমাকে এনে দেন, ওই চশমার মধ্যে আমি পেপার লাগাই ফেলবো যাতে আমি না দেখতে পাই কে উঠে যায়। আমি আমার কথা বলবো, যে দুই একজন দশজন থাকবে তাদের উদ্দেশ্যে। কে উঠে গেল আমি বলবো না যে শয়তান উঠে যাবে, এখন আমি কথা বলছি না, আস্তাগফিরুল্লাহ। কেন আপনি, আমি এখন আসছি স্টেজে, কিন্তু আপনি হতে পারে তিন ঘন্টা থেকে আসেন, আপনার যেতেই হতে পারে, বসে থাকতে আপনার কষ্ট হইতে পারে, উঠবেন দাঁড়াবেন চলে যাবেন, কষ্ট হলে মানে কি সলা নাকি যে নড়তে চড়তে পারবেন না, এটা কি সলা যে আপনি নড়তে পারবেন না, চড়তে পারবেন না, উঠতে পারবেন না, পেশাবে যেতে পারবেন না, এরকম না। আমি এরকম বিশ্বাস করি না যে কেউ উঠে গেলে আমার বক্তব্য ভালো না, আর আপনারা সবাই ঠিক বললে আমার বক্তব্য অনেক ভালো, এরকম বিশ্বাস আমি করি না। আমি আল্লাহ আমাকে যা বলা তৌফিক দিয়েছে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, তা বলে চলে যাবেন ইনশাআল্লাহ।